দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন বাংলাদেশ তারেক রহমান বলছে দিল্লি নয় পিন্ডি নয় আমি কথাটাকে হুবহু বলতে চাই আমি মিস করতে চাই না তারেক রহমান বলছে তারেক রহমান বলতেও তো একটা কথা তো একটু ঠিক মতো বলি দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আপনার মতো কপীন একটা কাপুরুষ গত ষোল বছরে এই বক্তব্য দিতে পারেন বাংলাদেশে? আপনার মাকে নিয়ন্ত্রণ করছে আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বর্ষতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য কি করেছেন করেছেন আপনি আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন বিএনপি আপনার নিয়ন্ত্রণে নাই বিএনপি কেউ আপনার কথা শুনে না আমার কথা হচ্ছে এরা জানও একটা ধর্ম আছে ওদের সে ধর্মও নাই ওদের সে ধর্ম নাই বারোন স্পিকার ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই ওরা চুরি লন্ঠন দুর্নীতি দুর্বৃত্তান ছাড়া কিছুই জানে না ওদের নেতা থেকে শুরু করে সবই তো এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে শুনেছ ওদের ভিতরে কোনো মানবিকতা কাজ করে না ওদের ভিতরে কোনো ইমান কাজ করে না ওদের ভিতরে কোনো দেশপ্রেম কাজ করে না ওদের ভিতরে শুধু কাজ করে নেমো খারামি বেমানি দেশদ্রোহিতা মোনাফে কি এগুলো ওদের মধ্যে কাজ করে হাসিনা বলছেন কেন বলছে জানেন হাসিনার চেয়ে ভালো আর কে জানে এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে বলছে তোমার ব্যক্তিগত খোঁজ খবর নেব এবং আমানুল্লাহ আমান এই দায়িত্ব পালন করেছে কেমনে পালন করেছে জানে পুরা আন্দোলনের মুখে পুলিশদের কানে কানে বলে প্রধানমন্ত্রীকে বলেন আমি আমার দায়িত্ব পালন করছি সে বলছে আন্দোলনে লক্ষ লক্ষ লোক তার সামনে যেখানে লক্ষ লক্ষ লোকের শক্তি তাকে বলিয়ান করবে বলিয়ান না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো মির্জা ফাক তার জবাবে হাসিনা বলছে তোমরা মোনাফেকের গোষ্ঠী তোমরা ফাসেকের গোষ্ঠী তোমরা বেইমান তোমাদের ভিতরে কোন ইমানদারিত্ব নাই আনুগত্য নাই তোমাদের ভিতরে কোন দেশপ্রেম নাই তোমরা হচ্ছে বেইমানের দল এবং এই বেইমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিল মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে শহীদ জিয়া দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেমানি দালালি শুনেছেন উনি টের পেয়েছে গেছে এরা মুনাফেক এদের আনুগত্য নাই এদের কোন অস্তিত্ব নাই এদের কোন ধর্ম নাই এদের কোন উদারতা নাই এদের কোন নাই এরা বেঈমান এরা বলেছে আপনি নিজে চিন্তা করে দেখেন তো মির্জা ফাঁকের মতো লোক কি বলে একটু শোনেন বেগম জিয়া কি বলে এবং মির্জা ফাক কি বলে আগে বেগম জিয়া কি বলে এটা শোনেন বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্য হতো সেজন্যই তো আজকে বাংলাদেশকে যারা চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশ এগিয়ে যাক তারা আজকে ষড়যন্ত্র তারা তখন ষড়যন্ত্র করি জিয়া রহমানকে এই দুনিয়া থেকে সরিয়ে বেগম জিয়া যখন এই কথাটা বলে তার পিছনে কে বসা ছিল মির্জা ফক আবার আমি ভিডিওটা চালাবো একটু দেখি আরমান বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের এর চেহারা আজকে অন্য রকম হতো সেই তো আজকে বাংলাদেশকে কে চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশে গিয়ে যাক তারা আজকে সর্বযত তারা তখন সর্বযত করি জিয়ার রহমানকেই এই দুনিয়া থেকে সরিয়ে দিই যে বেগম জিয়া পিছনে মির্জা ফক বসে বসে চশমা মুছছে এই বেগম জিয়া এটা বলেছে ঠিক আছে বেগম জিয়া এটা বলেছে এখন দেখেন তার দলের মহাসচিব মির্জা কি বলে। হয়ে। যদি পনেরো সালে হতো তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি করতো আমি জানি না তবে সম্ভবত সেটা লাইব্রেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো সুন্দর না মহাসুন্দর বিএনপির মহাসচিব এবং এদেরকে দিয়ে তারেক রহমান দল চালাবে তারেক রহমান বলছে দিল্লি নয় পিন্ডি নয় আমি কথাটাকে হুবহু বলতে চাই আমি মিস করতে চাই না তারেক রহমান বলছে তারেক রহমান বলতেও তো একটা কথা তো একটু ঠিক মতো বলি দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আমার কি প্রশংসা করা উচিত না আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি চুয়ান্ন বছর আগে পাকিস্তান বাংলাদেশে ইন্টারভিন করতে চাইছে ঠিক আছে গত চুয়ান্ন বছরে পিন্ডি রাওয়াল পিন্ডি এখন পাকিস্তানের রাজধানীও না এখনো সে ওই ভারতের যে ন্যারেটিভ পিন্ডি ওই ভারতের ন্যারেটিভ ধরে বাচাধন তারেক রহমান লন্ডনে বসে আছে তারেক রহমান সাহেব আপনার কি মনে নাই রাওয়ালপিন্ডি এখন আর রাওয়ালপিন্ডি না পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ এখন আপনি পিন্ডি ধরে আছেন পিন্ডি তো ইন্ডিয়ান ন্যারেটিভ আপনি এখনো পিন্ডি ধরে বসে আছেন এবং আপনার তথাকথিত পিন্ডি গত চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারফিন করে নাই তারা তাদের কোন পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই এখন আপনি পিন্ডির নাম নেন কেন পিন্ডি তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই গত চুয়ান্ন বছরে পিন্ডি করেছে এমন একটা উদাহরণ আপনাকে যদি কেউ দেয় আপনি তো দিতে পারবেন না তারেক রহমান আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান না আপনি জানেন আপনার লেখাপড়া নাই অনেকে বলে আপনি ম্যাচিউর হয়েছেন অনেকে বলে আপনি নাকি লন্ডনে বসে লেখাপড়া করেছেন কি লেখাপড়া করেছেন গত চুয়ান্ন বছরে পিন্ডি অর্থাৎ পাকিস্তান পিন্ডি তো এখন নাই পিন্ডি এখন তো পাকিস্তানের রাজধানীও না পিন্ডিতে কোনো আইন প্রণয়ন হয় না আইন প্রণয়ন হয় রাজধানীতে তো আপনি এটা নিয়ে কি বলছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি পিন্ডিটাই আগে বললেন যে পিন্ডি যে পাকিস্তান গত চুয়ান্ন বছরে বাংলাদেশের কোনো জায়গায় ইন্টারফেয়ার করে নাই সে পিন্ডি নাকি পিন্ডির কোন লোক আপনাকে এসে বলছে এইটা সেইটা আছে নাকি কোথাও নাই তো তা আপনি নাম নিলেন কেন ইন্ডিয়ান আর মাহাদিয়ামিনের দেওয়া তত্ত্বের উপরে লাফাইতেছেন নাকি স্পিস রাইটার ওই দেখানো আছে দিল্লি নয় পিন্ডি নয় তারেক রহমান সাহেব আপনাকে একটা কথা বলি পৃথিবীতে টকার না টকারদের লোকজন মনে রাখবে না কাকে মনে রাখবে জানেন আপনার সমস্যা কোথায় আপনি কি জানেন আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন তাও আপনার প্রতি না আপনার মা এবং আপনার বাবার প্রতি স্পেশালি আপনার বাবার প্রতি এই জনগণ আপনার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ১৬ বছর কাজে লাগান নাই গত নয় দশ মাসে কাজে লাগান নাই আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশ। ওই থিওরিটা কি আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায় আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বশ্যতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য কি করেছেন আপনি করেছেন আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন বিএনপি আপনার নিয়ন্ত্রণে নাই বিএনপি কেউ আপনার কথা শুনে না আপনি বাংলাদেশে যেতে ভয় পাচ্ছেন আপনার মামার নিয়োজিত মইন আপনাকে যেই উষ্টা দিছে ওই উষ্টার ব্যথা আপনি তো সারা জীবনে ভুলবেন না আমিও ভুলতাম না যদি ওই উষ্টা আমি খাইতাম আজকে আপনি ইন্ডিয়ান ন্যারেটিভ শুরু করলেন পিন্ডি নয় দিল্লি নয় কারণ পিন্ডি তো এখন বাংলাদেশে গত চুয়ান্ন বছরে কিছু করে নাই পিন্ডি কি গত চুয়ান্ন বছরে ভারতের মতো করিডোর নিছে রোড করিডোর নিছে পানি করিডোর নিছে আকাশ করিডোর নিছে বাংলাদেশের বর্ডারে হামলা চালাইছে পিন্ডির লোকজনরা বাংলাদেশের সীমান্তে এসে বাংলাদেশিদেরকে খুন করছে বাংলাদেশের কমার্সে বাংলাদেশের কলকারখানা বন্ধ করছে পিন্ডি করে নাই কিন্তু কি করছে জানেন যে মুহূর্তে রোহিঙ্গা সমস্যার ভিতরে বাংলাদেশ মুসে পড়ছে ভারত বাংলাদেশের বিরোধিতা করলো জাতির সঙ্গে কিন্তু বলেছে আমরা বাংলাদেশের পক্ষে ভোট দেব তার মনে দেব নাকি মনে আছে রোহিঙ্গারা যখন বাংলাদেশে ঢুকলো জাতিসংঘে যখন রোহিঙ্গা ফেরত দেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা শুরু হলো ভারত জানায় দিল যে রোহিঙ্গা সমস্যা নিরসনে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না কিন্তু আপনার ওই পিন্ডি বাংলাদেশের পক্ষে ভোট দিছে তার রহমান এটা কি আপনি মনে আছে নাকি এগুলা নিয়ে পড়ালেখা করেন নাই কেন করেন নাই নাকি ওইখানে বসে বসে খালি আপনি তেল মারে আ সানিতেলমারে সাইম তেলমারে হুমায়ুন তেলমারে যারা হাতে তেল আর ঘি তো লিয়া যায় আপনি ওইতে পয়টা যান কার্যক্রম সাহেব আপনার স্টাডিতে কি আছে রোহিঙ্গা নিধন শুরু হয়েছে একটা উদ্দেশ্যে রাખાংকে রোহিঙ্গা মুক্ত করবে কেন রাখাইনে ভারতের বিমান ঘাটি বসবে সেনাবাহিনী বাস বসবে এবং সেভেন সিস্টার্স এর সাথে যোগাযোগ ব্যবস্থা ডেভেলপ করবে এই রোহিঙ্গাদেরকে ওখান থেকে নিধনের জন্য ভারত মায়ানমারের বাজেটে এক তৃতীয়াংশ ডোনেট করত চার বিলিয়ন পাঁচ বিলিয়ন মায়ানমারকে দিত আপনি স্টাডিতে আপনি পড়ছেন এটা নিয়ে আপনি কথা বলছেন এটা নিয়ে বিবৃতি দেওয়ার মতো আপনার যোগ্যতা আছে কোনদিন বলেছেন বিষয়টা এই আপনি তো বলেন নাই তারেক রহমান আপনি নিজে যদি না জানেন কান খুলে শুনে রাখেন রাখাইনে রোহিঙ্গাদের কাটা শুরু হয়েছে ভারতের পয়সায় যাতে রাখাইনটাকে রোহিঙ্গা মুক্ত করে ভারতের যোগাযোগ ব্যবস্থা সেনা নিবাস ওখানে তৈরি করা যায়